শুভেন্দু অধিকারী অত্যন্ত ধর্মনিরপেক্ষ লোক বলে আমি তাকে চিনি, জানি, এবং তাকে আমরা বরঞ্চ মুসলমানদের বন্ধু মনে করতে পারি,
বলছি মমতা ব্যানার্জির থেকেও আপনি বলছেন শুভেন্দু অধিকারী মুসলিমদের বড় বন্ধু।
বেশি বন্ধু। এই আমাকে শুভেন্দু অধিকারী নিজে বলেছে, মুসলমানদের কাছে আমার সীমাহীন গ্রহণযোগ্যতা আছে। ফলে শুভেন্দু অধিকারীকে আপনারা কেউ মনে করবেন না যে সে ভয়ঙ্কর হিন্দু আর ভয়ঙ্কর ইসলাম বিরোধী। তাকে আমার অনেকটা সহিষ্ণু মুসলমানই মনে হয়েছে, বন্ধু মনে হয়েছে। আমি হয়তো কোথাও বলেছি তোমার বাবা একটা কুকুর পুষেছিল, ওই কেটে কুটে কি করো, তোমার বাবা একটা কুকুর পুষেছিল ওটা বাদ দিয়ে দিলাম, পুষেছিল ওটা বাদ দিয়ে দেওয়া হলো, তোমার বাবা একটা কুকুর, এবার লাঠি সোটা নিয়ে চলে, হ্যাঁ আমার বাবাকে কুকুর বলেছে। ফলে ওই যে ওই যে নিউজটা বাইরে ছড়িয়েছে, পরে ওরা কারেকশন করেছে, ক্ষমাও চেয়েছে। আর যে পোর্টাল বিকৃত করেছিল তারা ক্ষমা চেয়েছে এবং ওই বিতর্কিত মিথ্যাচারের অংশটা, বিকৃত অংশটা সরিয়ে দিয়েছে। তাহলে কি শুভেন্দু অধিকারী এই মুহূর্তে মুসলমানদের শত্রু আর দিদি মুসলমানদের বন্ধু? এই যে আপনারা শুভেন্দু অধিকারীকে এত শত্রু মনে করেন, শুভেন্দু অধিকারী তো কিছুদিন আগে পর্যন্ত মাথায় টুপি দিয়ে মসজিদে মানে আমাদের ঈদের সভাতে গেছে, মুসলমানদের সাথে নর্মাল সম্পর্ক যেগুলো রাখা রেখেছে, যেমন দিদি রাখে মাননীয় মুখ্যমন্ত্রী, সে কিন্তু মুসলমানদের মসিহা হয়ে গেছে বলতে গেলে। তাকে একজন তৃণমূলের নেতা আল্লাহ বলে দিয়েছে। এসেছে হয়তো দেখা যাবে শুভেন্দু অধিকারী মুসলমানদের সবচেয়ে বড় বন্ধু। ভুল ধারণা নিয়ে থাকবেন না।
শুভেন্দু অধিকারীর মন্তব্য, কারণ শুভেন্দু অধিকারীকে নিয়ে যে মন্তব্য উনি করেছেন মাসুম আক্তার কার্যত ভাইরাল। আমি বলছি এই মুহূর্তে সবাই বলছেন যে বিজেপি ঘনিষ্ঠ শিক্ষক কি বলছেন দেখুন। আমি বলছি কেন শুভেন্দু অধিকারীকে নিয়ে ওই মন্তব্য করলেন, ওনার সাথে আমি কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ গাজী মাসুম আক্তার। আহ আপনি একটা ঘনিষ্ঠ মহলে মিট করেছিলেন, সেখান থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে। আপনি আমি দেখলাম তাতে শুভেন্দু অধিকারী নিয়ে বলছিলেন, সেইটুকু ভিডিওই কিন্তু ভাইরাল হয়েছে। মানে কি বিষয়টা আমি একটু জানতে চাই।
আমি তো আমার এই যে কমিউনিটি, মুসলিম কমিউনিটি, যে কমিউনিটির মধ্যে বিলং করি, সেই কমিউনিটি ভালোর জন্যই রক্তাক্ত হয়েছিল একথা। তাদের তো রাষ্ট্রবাদী করা, তাদের এই মূল স্রোতে আনা, শিক্ষা সংস্কৃতি চিন্তনে মূল স্রোতে আনা, সেই কাজটাই তো করছিলাম। আমি একাধিক মুসলিম সংগঠনের সাথে যুক্ত থেকেছি। আমি সবাইকে জানাচ্ছি, যারা আমাকে মনে করে আমি মুসলমান সমাজের কে, তাদেরকে খুব ভালো করে বলে দিই, পশ্চিমবঙ্গে মুসলমান সমাজের জন্য প্রকৃত যদি কিছু লোক ভেবে থাকে, দু দশটা, আমি কোনো অহংকার করার জন্য বলছি না, মূল্যায়ন করে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, তার মধ্যে আমি একজন। বিগত কুড়ি বছর ধরে বলে রাখি, বিগত কুড়ি বছর পঁচিশ বছর ধরে, আজকে নয়, আমি ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি আজও আছি।
অ্যাক্টিভিটিটা কম হয়। ফেডারেশন অফ মুসলিম অ্যাসোসিয়েশন তৈরি করেছিলাম, যার সেক্রেটারি ছিলাম আমি, এবং রাজ্যের প্রায় একশোটার মতো মুসলিমদের এনজিওকে এক কাজে করেছিলাম। এদেরকে মূল স্রোতে নিয়ে এসে প্রকৃত পথ দেখানোর জন্য। এরা আধুনিক শিক্ষার কথা বলবে, এরা দেশপ্রেমের কথা বলবে, এরা নারী শিক্ষার কথা বলবে, এরা মুসলমানদের গোঁড়ামি অন্ধত্ব থেকে দূর করার কথা বলবে, এই এইগুলোর জন্য। এছাড়া প্রোগ্রেসিভ মুসলিম সোসাইটি সমাজ, তার আন্ডারে এক লক্ষেরও বেশি মুসলিম মহিলাদের সিগনেচার সংগ্রহ করে দু হাজার সতেরো সালে তিন তালাক বন্ধ করার জন্য আমি এবং আমরা, আমাদের টিম, আমি একলা নয়, ক্রেডিট আমার একলা নয়, আমরা মুসলিম মহিলাদের বাংলার তিন তালাক অভিশাপ এটা বন্ধ হোক এই মর্মে স্মারকলিপি তৈরি করে এক হাজার জনের সিগনেচার মুসলিম মহিলাদের বলে দিই, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে দিয়ে এসেছিলাম। যন্তর মন্তর ধর্ণা, দিল্লি প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স, গোটা ভারতবর্ষতে বলা হয়েছিল। এবং তারপর হুমকি হয়েছিল আমার যে আমি নাকি শরীয়ত বিরোধী কাজ করছি। এই ঘটনাগুলো পরপর সাজালে কি দেখা যাবে? দেখা যাবে প্রকৃতপক্ষে আমি এই কমিউনিটির প্রতি দায়বদ্ধ। কদিন আগে একজন প্রাক্তন জাস্টিস, জাস্টিস নাম বলে দিই, তিনি মাইনরিটি কমিশনের চেয়ারম্যান ছিলেন, ওনার নাম জাস্টিস এন্তাজ আলী শাহ, উনি মাইনরিটি কমিশনের, পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের প্রাক্তন চেয়ারম্যান, উনি জাস্টিস। উনি রিকোয়েস্ট করেন, উনি একটা টিম গঠন করছেন সংবিধান বাঁচাও ইত্যাদি ব্যাপার নিয়ে, সংবিধানকে মূল্যায়ন করা। তাতে বিভিন্ন অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, অ্যাডভোকেট ইনভাইটেড ছিলেন, মুসলিম বুদ্ধিজীবীরা, এবং সেখানে আমি ছিলাম, আমাকে ইনভাইট করা হয়েছে। আমি শরীর ভালো ছিল না, তারপরেও গিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে একটু আলোচনা হোক, পুরো বিপদগামী একটা সমাজ, একটা সমাজকে দুধেল গাই বলা হচ্ছে, খেলা হচ্ছে, মজা করা হচ্ছে, ঠাট্টা করা হচ্ছে। আমি রেগুলার টিভিতে বলছি, খবরের কাছে আগে রেগুলার লিখতে বাংলা লেখালেখি কমে গেছে অনেক, আমি একটু যাই, গিয়েছিলাম। তো গিয়ে বৈঠকটা হচ্ছিল কোনো মিডিয়াকে ইন্টারভিউ দেওয়ার না, একদম ঘরোয়া বৈঠক। কিন্তু এই মুসলমান সমাজ কোনটা করতে হয় কোনটা করতে হয় না এই ডিফারেন্সটা জানে না, তারা সব পোর্টাল টোটালে ছিল, বাইরে কিছু কথা ছেড়েছে। আমার তাতে তেমন কোনো আপত্তি নেই, কোনো এমন দেশবিরোধী কোনো কথা হচ্ছিল না, সমাজকে রক্ষা করার কথা হচ্ছিল। মুসলিম সমাজকে কি করলে রক্ষা করা যায়, ওদের চোখ খুলে দিচ্ছিলাম, ওরা হাততালি দিচ্ছিল, ওরা খুশি হচ্ছিল। এবং ওরা বললো যে আপনি এতটা যে আমাদের কমিটির কথা ভাবেন, অনেকে আমাকে নতুন দেখছে, অনেকে পুরনো জানে, আমরা প্রাণিত, আমরা অভিভূত আপনাকে দেখে, এটা ওরা বলছিল। তা মুসলমান সমাজে যারা শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায়, তাদের সাথে কথা বলবো না, সমাজকে তাহলে বাঁচাবো কোত্থেকে? তো ওখানে আমি কিছু কথা বলার চেষ্টা করছিলাম, সেই কথাকে খণ্ডিত করা হয়েছে, এআই দিয়ে খণ্ডিত হয়তো, এআই দিয়ে খণ্ডিত করে কথাটাকে কিছুটা বিকৃত করা হয়েছে এবং অপ্রয়োজনীয় করা হয়েছে কথা। একটা মুসলমান সমাজে প্রচলিত একটা পোর্টাল দেখলাম ওটা ছেড়েছে, ওই কথাকে কি করেছে, বিকৃত করেছে, এবং ওই যে পোস্টারটা করেছে প্রথমে সেটা আরো বিকৃত পোস্টার, যার সাথে মিললি। আমি ওখানে কি বলার চেষ্টা করেছিলাম যে আপনারা পলিটিক্যাল পার্সন যারা রাজনীতি করছে, যে যা রাজনীতি করুন, কিন্তু আপনারা কাউকে হঠাৎ করে খুব বন্ধু ভাববেন না, আবার কাউকে হঠাৎ করে খুব শত্রু ভাববেন না। এই যে আপনারা শুভেন্দু অধিকারীকে এত শত্রু মনে করেন, শুভেন্দু অধিকারী তো কিছুদিন আগে পর্যন্ত মাথায় টুপি দিয়ে মসজিদে মানে আমাদের ঈদের সভাতে গেছে, মুসলমানদের সাথে নর্মাল সম্পর্ক যেগুলো রাখা রেখেছে, যেমন দিদি রাখে মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী এখন তার ওই আগেকার স্টাইলে চলছেন, শুভেন্দু অধিকারী তার স্টাইলটা চেঞ্জ করেছেন। তাহলে কি শুভেন্দু অধিকারী এই মুহূর্তে মুসলমানদের শত্রু আর দিদি মুসলমানদের বন্ধু? এসব কিচ্ছু নয়, বরঞ্চ শুভেন্দু অধিকারী অত্যন্ত ধর্মনিরপেক্ষ লোক বলে আমি তাকে চিনি, জানি, এবং তাকে আমরা বরঞ্চ মুসলমানদের বন্ধু মনে করতে পারি। ভুল ধারণা। তিনি হিন্দু তুমি এখন বলছেন
আমি বলছি আমি বলছি মমতা ব্যানার্জির থেকেও আপনি বলছেন শুভেন্দু অধিকারী মুসলিমদের বড় বন্ধু।
বেশি বন্ধু, এইটাই সবাই বলছে, বলছি বলছি বলছি। যেমন ধরুন মোহাম্মদ আলী জিন্না, খুব ঠান্ডা মাথায়, এটা কিন্তু প্রত্যেকটা যারা শ্রোতা Bongo Tv তাদেরকে বলে রাখি, পাকিস্তান যে ভারত যে ভাগ হয়েছিল, পাকিস্তান যে তৈরি হয়েছিল, এর উপকারটাকে, এর মূল উপকার যাকে sole spokesman of Muslim League বলা হয়, সেই মোহাম্মদ আলী জিন্না। তিনি কিন্তু মুসলিম লীগ করতেন না, ঘেন্না করতেন মুসলিম লীগকে। তিনি কংগ্রেসের লোক ছিলেন। তিনি কংগ্রেসকে নিয়ে ভারতের স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন। না বলেনি বলেনি। তো সেই মোহাম্মদ আলী জিন্নাকে যখন কংগ্রেস দুচ্ছাই করলো, তিনি যোগ্য নেতা ছিলেন, তিনি এফিসিয়েন্ট পার্সন ছিলেন, কিন্তু তাকে পলিটিক্যাল কারণে নেতৃত্ব থেকে সরানোর জন্য দুচ্ছাই করা হয়, উপেক্ষা করা হয়, অসম্মান করা হয়। তখন মোহাম্মদ আলী জিন্না ধর্মীয় পলিটিক্স করার কথা মাথায় নিয়ে আসেন। তিনি দেখেন, দেখ কেমন লাগে, তার বক্তব্য কি ছিল? দেখ কেমন লাগে, মুসলিম লীগের মাধ্যমে আমি দেশটাকে ভাগ করেছি। তিনি শুয়োর খেতেন, তিনি ইসলাম মানতেন না, তিনি নামাজ পড়তেন না, ইসলামের কোনো অনুষঙ্গের প্রতি তার বিশ্বাস ছিল না। দু প্রজন্ম আগে তার বাবাও ছিল হিন্দু, দু প্রজন্ম মাত্র, বেশি প্রজন্ম না বলেনি। সেই মোহাম্মদ আলী জিন্না যদি পাকিস্তানের উপকার হতে পারে, যে ইসলাম মানে না, ঠিক তেমনই মমতা ব্যানার্জি তার মুসলমানদের প্রতি, ইসলামের প্রতি যদি প্রকৃত ভক্তি থাকত, তাহলে মুসলমানদের চাকরিতে উন্নয়ন হতো, সামাজিক উন্নয়ন হতো, তাদের অর্থের উন্নয়ন হতো, মানবগত উন্নয়ন হতো, মর্যাদার উন্নয়ন হতো। সে কিন্তু মুসলমানদের মসিহা হয়ে গেছে বলতে গেলে। তাকে একজন তৃণমূলের নেতা আল্লাহ বলে দিয়েছে। আমি ওটা বলার চেষ্টা করছিলাম সবাই। হয়রাজ শুভেন্দু অধিকারী তিনি যে প্ল্যাটফর্মে এখন রয়েছেন, সেখানে হিন্দুদের ভোটটা তার দরকার। তাই হিন্দু তুমি এক হও বলে। হিন্দু তুমি এক হও বলার অর্থ মুসলমানদের শত্রুতা নয়। তিনি কিছু কিছু কথা বলেন তার রাজনৈতিক বাধ্যবাধকতা বলেন। আমি এটা বোঝাবার চেষ্টা করেছি। ফলে শুভেন্দু অধিকারীকে আপনারা কেউ মনে করবেন না যে সে ভয়ঙ্কর হিন্দু আর ভয়ঙ্কর ইসলাম বিরোধী। তাকে আমার অনেকটা সহিষ্ণু মুসলমানই মনে হয়েছে, বন্ধু মনে হয়েছে। এইটাকে ওরা বিকৃত করেছে এবং বলেছি, এমনকি এমনকি একজন,
শুভেন্দু অধিকারী মুসলিমদের বন্ধু বলছেন আপনি এই কথা, আপনার বক্তব্য নিয়ে
আমি বলছি কদিন আগে, বছর তিনেক আগে উনি ছিলেন, দীর্ঘদিন ধরে ছিলেন ওনার রাজনীতি হাতে করি যে তৃণমূলের সাথে, তখন মুসলমানদের প্রত্যেকটা জায়গায় তিনি ছিলেন মুসলমানদের প্রিয় পাত্র হিসেবে মুখ।
মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগিয়েছিলেন সংগঠন
কাজে লাগিয়েছিলেন মুসলমানদের কাছে তার গ্রহণযোগ্যতা আছে বলে। আমাকে শুভেন্দু অধিকারী নিজে বলেছে মুসলমানদের কাছে আমার সীমাহীন গ্রহণযোগ্যতা আছে। আসলে মুসলমানদের বিরাট অংশ তাকে চেয়েছে, তাই প্রত্যেকটা অনুষ্ঠানে মমতা ব্যানার্জির পরেই তৃণমূলের যে নেতা মুসলমানদের কাছে গ্রহণযোগ্যতা আমি দেখেছি সেটা যে শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারী সম্পর্কে একজন লোক নাকি মিডিয়া বলছিল এই পোর্টালে, তিনি নাকি কার বাড়িতে গরুর মাংস পর্যন্ত খেয়েছেন। অভিযোগ, এটা অভিযোগ, বলতেই পারে, যে যার মতো বলতে পারে, তাতে কেউ অচ্যুত হয়ে যাবে বলে আমার মনে হয় না। আমি এটাও বলেছি আবার যে এটা কারো অভিযোগ, যে তাহলে কি তাহলে কি তিনি মুসলমান হয়ে গেছেন?
তৃণমূল ক্যাম্পেইন করে, তৃণমূল
আপনারা কি বলবেন? আমি এটা বলতে চাইছি, কে কিসের মাংস খেলো, কে কি পোশাক পরলো, কে কি বললো, তাতে কিচ্ছু এসে যায় না। আপনারা লোকের মন দেখবেন, আপনারা মানুষের রাজনৈতিক বাধ্যবাধকতা দেখবেন। একটা নির্দিষ্ট রাজনৈতিক বাধ্যবাধকতায় মমতা ব্যানার্জি মুসলমানদের ভোট পাওয়ার জন্য মুসলমান মুসলমান করে, মুসলমানদের পাহারাদার বলে, আর মুসলমান নেতা মন্ত্রীদের রাস্তার কুকুরের মতো মর্যাদা দেয়। মুসলমান সাদা লোকের কথা বাদ দিলাম, পরিযায়ী শ্রমিক যারা অধিকাংশ মুসলমান, তাদেরকে রক্ষার জন্য শুধু রাস্তায় মিছিল করছে, ওই রাজ্যে গিয়ে কিছু করছে না, তাদেরকে চাকরিও দিচ্ছে না, তারা যখন ফিরে আসছে তাদেরকে কাজও দিচ্ছে না। তাই আজিমুল হক দিনাজপুরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, সে কিন্তু ধর্মে মুসলমান, ওই মুসলমান আন্দোলন করেছে। ফলে ওই মুখে কি বলছে এটা বাধ্যবাধকতা। মমতা ব্যানার্জি মুসলমানদের বোকা মনে করে বলে, দুধেল গাই মনে করে, তাই তাদেরকে মুসলমান মুসলমান করেই বাজিমাত করে। ঠিক শুভেন্দু অধিকারী যেমন হিন্দু ভোটের কথা ভেবে যে কথাগুলো বলছে তাকে হিন্দু ভোটের বাধ্যবাধকতা তার আছে। ফলে আপনারা এইটা দিয়ে কাউকে শত্রু কাউকে মিত্র ভাববেন না। দিনের শেষে হয়তো দেখা যাবে শুভেন্দু অধিকারী মুসলমানদের সবচেয়ে বড় বন্ধু। ভুল ধারণা নিয়ে থাকবেন না। মুসলমানদেরকে পলিটিক্সের যে গঠি কঠিন অঙ্ক এটা বোঝাবার চেষ্টা করছিলাম, ওরা হাততালি দিচ্ছিল, ওরা শিক্ষিত মানুষ, ওরা বুঝেছিল। এবং আমি ওদের বুঝিয়েছিলাম যে মুসলমানদের সংখ্যালঘুদের কি কি কায়দা করে ষড়যন্ত্র করে পিছিয়ে রাখা হচ্ছে, তাদেরকে ধুয়ো দেওয়া হচ্ছে, তাদের সমাজে অ্যান্টি সোশ্যাল সমাজ বিরোধীদের নেতা দেখানো হচ্ছে, তাদের সমাজের ইমাম মৌলানা পীরদের, যে ইসলামে পীর প্রথা নিষিদ্ধ, তাদেরকে তাদেরকে মুসলমান সমাজে মুখ দেখানো হচ্ছে, মুখ হিসাবে দেখানো হচ্ছে। আর শিক্ষিত, রুচিশীল, চিন্তাশীল, প্রগতিশীল মধ্যবিত্ত মুসলমানদেরকে ব্রাত্য করে প্রকৃতপক্ষে কমিউনিটির মানে এ ভেঙে মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। একটা সমাজের মুখ কে হবে? সেই সমাজের শিক্ষিত অগ্রসর অংশের মানুষ, তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, বিকৃত করা হচ্ছে।
কি আপনার আপনার বক্তব্যকে বিকৃতি করা হয়েছে?
এটা আগেও হবে, হয়েছে, পরেও হবে। ওই এআই বলে না, এআই এআই দিয়ে ভিডিও হয় না, আবার ওই তোমাদের এই যে বুম আছে, কথা কেটে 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 কেটে, তোমার বাবা একটা কুকুর পুষেছিল, কি বললাম আমি? আমি হয়তো কোথাও বলেছি তোমার বাবা একটা কুকুর পুষেছিল, ওই কেটে কুটে কি করো, তোমার বাবা একটা কুকুর পুষেছিল ওটা বাদ দিয়ে দিলাম, পুষেছিল ওটা বাদ দিয়ে দেওয়া হলো, তোমার বাবা একটা কুকুর, এবার লাঠি সোটা নিয়ে চলে, হ্যাঁ আমার বাবাকে কুকুর বলেছে। ফলে ওই যে ওই যে নিউজটা বাইরে ছড়িয়েছে, পরে ওরা কারেকশন করেছে, ক্ষমাও চেয়েছে, ওটা নেই, ওই ভিডিওটা কিন্তু মুছে গেছে, কিন্তু ওই কিছু মুহূর্তের জন্য ছিল আর কি, সেটা আবার কেউ কপি করেছে, করে তাদের রাজনৈতিক প্রয়োজনে করছে। আবার শুভেন্দু অধিকারীকে তো পাঠাচ্ছে যাতে মাসুম আক্তারের সাথে শুভেন্দু অধিকারী দ্বন্দ্ব হয়। মানে মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া তৈরি করাই তো প্রধান কাজ, মানুষকে ভুল বোঝানো। আশা করি উনিও ভুল বুঝবেন না, আর আমিও এইটা নিয়ে যথা আমার মনে হয় না উনি শিক্ষিত মানুষ, সচেতন মানুষ। আমি ওনার তীব্র সমালোচক হতে পারি, কেউ তার তীব্র সমালোচক হতে পারি, কিন্তু সে কি খাবে এটা বলার কথা নয়। আর আমি, আমার কাছে কোনো প্রমাণ নেই, যে বিষয়ের কোনো প্রমাণ নেই আমি ওটা আমার দায়িত্বশীল ব্যক্তি এটা বলতে পারি না। কিন্তু শুভেন্দু অধিকারী রাজনৈতিক বাধ্যবাধকতা কিছু কথা বলে, সে মুসলমানদের প্রকৃতপক্ষে শত্রু নয়। আর মাননীয় মুখ্যমন্ত্রী সারাক্ষণ ইসলাম ইসলাম করে, সে মুসলমানদের প্রকৃতপক্ষে বন্ধু নয়, দুটি বল এইটাই বলেছি। এবং ওরা বুঝেছে এই সচেতন করাটাই কাজী মাসুম আক্তারদের কাজ। আর যে পোর্টাল বিকৃত করেছিল তারা ক্ষমা চেয়েছে এবং ওই বিতর্কিত মিথ্যাচারের অংশটা, বিকৃত অংশটা সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে যে হেডিং করেছে তাতে লিখেছে, মুসলিম বুদ্ধিজীবীদের মঞ্চে কাজী মাসুম আক্তার মুসলমানদের মুক্তির পথ দেখালেন। হেডিং চেঞ্জ হয়ে গেছে, শুভেন্দু অধিকারী নিয়ে বিকৃত হেডিং সরে গেছে। কিন্তু এই দশ পনেরো মিনিটের জন্য বা এক ঘন্টার জন্য যখন এটা মার্কেটে ঘুরছিল ভুল হেডিংয়ে, সেইটাকে আবার কেউ কেউ কপি করে বিভিন্ন পোর্টাল বিকৃতটা চালাচ্ছে, ওদের বিরুদ্ধে মামলা করা যায়। কিন্তু ছুঁচো মেরে হাত বন্ধ করা আমি বিশ্বাস করি না, আমি এটাকে গুরুত্ব দিই না। এই পরম্পরা বন্ধ হোক। শুধু খিস্তি খেউর মিথ্যাচার, সম্মানীয় মানুষকে অসম্মান করা, এটা বাংলার একটা কালচার হয়ে দাঁড়িয়ে। ধন্যবাদ।